কি অবস্থা বন্ধু?
তো কি অবস্থা বয়?
তো দিনকাল কেচ্ছা যার?
আর আলহামদুলিল্লাহ, কোনো রকম যার আর কি।
তো বিদেশে আইজত কিরকম লাগের বিদেশে? আচ্ছা, মনে কর যে বাংলাদেশে তুমি কেউ আইতো চাইলে সৌদি আরবের ব্যাপারে কিছু বলে তো নতুনদের জন্য।
যে আইতো চাইবো এর জন্য শুভকামনা, ঠিক আছে নি? ফ্যামিলির কারণে সে বিদেশ আসবো। বিদেশ আসলে মনে কর যাই, ধর একটা বছরে মানে কষ্ট করবো, 1 বছর হোক 2 বছর হোক কষ্ট করবো, সফলতা মানে লগে লগে হুট করে সফলতা হইতো না। সফলতা হইতে হইলে কষ্ট করতে হবে। যেমন আমি আসছি যে আজকে অল্প কয় মাস হয়, ঠিক আছে, আমি নিজে এখনো ঠিক মানে ভালো একটা জায়গা মানে স্থানে যাই উঠতে পারলাম না এখনো ভালো একটা জায়গা। কারণ সফলতা যদি অর্জন করতে হয় প্রথমত নিজের কষ্ট করতে হইব, নিজের স্ট্রাগল করতে হইব যে ভালো একটা পজিশন আমার যাইতে হইব, ঠিক আছে।
হ্যাঁ।
আর যে আসবো মানে হে আসুক, সমস্যা নাই, যে আসবে এর জন্য শুভকামনা। আর প্রথমত 5 মাস 6 মাস অনেক ছোট ভাই এখনো আছে বিদেশে, এরা কান্না করে যে বাড়ি যাবো, কারণ এরা এখনো নতুন বা এরা আবার ওইরকম কিছু বুঝে না, ঠিক আছে নি?
হ্যাঁ। হ্যাঁ।
এরকম ধর বিদেশ এমন একটা জিনিস যে আসবে একবার টাকা চিনি যাবো, ফ্যামিলির প্রতি একটা দায়িত্ব লইব, ঠিক আছে নি?
হ্যাঁ।
একটা ফ্যামিলির দায়িত্ব লইব, এর কাঁধের উপরে একটা দায়িত্ব আসবো।
হ্যাঁ।
মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, পুরো একটা ফ্যামিলি আছে, ঠিক আছে?
হুম।
যখন ওর কাঁধের উপরে একটা দায়িত্ব পড়বো যে ও টাকা বাড়িতে দিতে হবে, ঠিক আছে? ও টাকা না দিলে ফ্যামিলি চলতে হিমশিম খাই যাবো, একটু কষ্ট হইব।
হ্যাঁ। হুম।
তাই বিদেশ যারা নতুন আসবো এরা প্রথমত কষ্ট করতে হইব, কষ্টের পরে সুখ, কষ্টের পরে সুখ আসবো, ঠিক আছে নি?
হ্যাঁ। সেটা তো ঠিক আছে।
যেমন তোর কথা বলি, তুই বিদেশ আসি কি প্রথমে কি সুখ পাইছস?
না, কষ্ট করতে হইছে না, কষ্ট এইটাই।
কষ্ট করার পরে তো সুখ, ঠিক আছে নি?
হ্যাঁ।
যেমন যারা নতুন আসবে এরাও কষ্ট করবো। আর বিদেশে আসার জন্য যারা মানে প্রস্তুত তাদেরকে প্রথমত একটা কথা বলি,
মানে কি কাজ শিখিয়ে এলে ভালো হবে এদেরকে, নতুনদের একটু উৎসাহিত দাও।
কি আচ্ছা কাজের ব্যাপারে বলতেছি।
হ্যাঁ।
প্রথমত একটা কথা বলি যে দালাল, দালালের মাধ্যমে মানে আসবেন মানে ফাঁসি যাবেন।
হ্যাঁ। হুম।
তাই দালালের মাধ্যমে যে একটা পরিচিত আপন ভাই বাপ বা যেমন যে কোনো একটা আপন লোকের সাথে আসবেন, তো বিষয়টা লাগাই দিব, মানে আপনার একটা কাজের ব্যবস্থা করে দিব, থাকার ব্যবস্থা করে দিব, খানার ব্যবস্থা করে দিব, তাহলে আপনি আসলে ভালো হইব। আর যদি আপনি দালালের মাধ্যমে আসেন, এখনো অনেক ছোট ভাই বড় ভাই এখানে আছে, দালালের মাধ্যমে আসি ওর কাজ নাই, বিষয় লাগাইতে পারে না, বা থাকার কষ্ট খানার কষ্ট, ঠিক আছে নি?
হ্যাঁ। হুম।
এরকমটা আছে, ঠিক আছে নি? অনেকের সাথে হয়তো এগুলো মিলে যাবো, কথাগুলো মিলে গেলেও শেয়ার করে দিবেন, আর না মিলে গেলেও কথাগুলো শেয়ার করে দিয়ে।
হ্যাঁ।
এগুলো বাস্তব কথা। আর যদিও কোনো ভুল হয়ে থাকে, এগুলো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে নি?
হ্যাঁ।
মানুষ মাত্রই ভুল।
এটাই।
আচ্ছা, আর কি বলছো, মানে কাজের ব্যাপারে কেন?
হ্যাঁ।
কাজের ব্যাপারে কোন কাজ
এরা তো জানে না, হুটহাট করে চলে আয় বা এখন আয় মনে করেন কান্নাকাটি লাগে যায়, কাম কাজ দিতে চায় না, আনি হালাই দিয়ে রুমে, কেউ পরিচয় দিতে চায় না, এরকম। মনে করেন কাম কাজ জানা থাকলে তো একটু নিজে যায় কাম কাজ ধরে লইতে পারবো, বুঝো না?
আচ্ছা।
এখন মনে করেন কি কাজ আইলে এদের ভালো হইব।
মানে আমার জানা মতে আমি নিজে কোনো কাজ শিখে আসি না ব্যক্তিগত, মানে আমার পার্সোনালিটি যেটা এটাই।
হ্যাঁ।
আমি দেশে আমিও বুঝতাম না এরকম। আগে মনে করতাম বিদেশ যাইলে টাকা, মানে বিদেশ আসলে টাকা। বন্ধু বান্ধব আগে দিব, আমার আগে আমার বন্ধু অনেকজনে বিদেশ গেছে। আমরা চিন্তা করতাম যে এরা বিদেশ যায় টাকা কামার, আমগরে যে সময় আমরা কল দি কইতাম আমরা বিদেশে আমু, এরা আমগরে কি কইতো, যেমন তোরে কইলে তুই কইতি বাইরে বিদেশে কষ্ট, কইতি নি, মানা করতি, আমরা বিশ্বাস করতাম।
হ্যাঁ, মানা এখন আই বুঝছো না।
এখন আসি আমরা বুঝতেছি, আমরা এখন বুঝার পর, কারণ ফ্যামিলির একটা হাল ধরতে হইলে বিদেশে আপনারা আসতে হইব, ঠিক আছে? আর বিদেশে আসলে হাতের কাজ কিছু শিখিয়ে আসবেন, হাতের কাজ কিছু শিখিয়ে আসলে আপনার জন্য ভালো হইব। কারণ আপনি কোনো একটা কাজে ইন্টারভিউ দিলে ওইটা তো টিকতে পারবেন হাতের কাজে, ঠিক আছে নি?
হ্যাঁ।
যে কোনো হাতের কাজ শিখিয়ে আসেন, সমস্যা নাই। তো ঠিক আছে, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তারপরেও সবাই একটু দেখবেন, শুনবেন, আর একটু লাইক করবেন, ফলো করবেন, আর ভিডিওটা শেয়ার করবেন। আর ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।